নমস্কার দর্শক বন্ধুরা, আমি দীপান্বিতা। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি দারুণ স্বাদের ধনেপাতার ভর্তা। এটা তৈরি করাও যেমন সহজ আর খেতেও তেমন সুস্বাদু হয়। আর শীতের সময় গরম গরম ভাতের সঙ্গে তো খেতে দারুণ লাগবে। আশা করছি আপনাদের আমার এই আজকের রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখিয়ে দিই। আমি এখানে 250 গ্রাম ধনেপাতা কুচি করে নিয়েছি আর এটাকে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে আপনারা এই ধনেপাতাটা কুচি করার আগে এই বোটাটাকে ছাড়িয়ে নেবেন। এবার গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে 8টা শুকনো লঙ্কা দিলাম, এটাকে ভেজে নেব। এবার শুকনো লঙ্কাটাকে ভেজে তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিলাম 20টা রসুনের কোয়া। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে বাদামি করে ভেজে নিতে হবে। রসুনগুলো এবার আমার বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। তবে এটা করলে সর্ষের তেলেই করবেন, তাহলে খুব টেস্ট হবে। এবার দুটো মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। তবে এই পেঁয়াজগুলোকে বাদামি করে ভাজলে হবে না, নরম করে ভাজতে হবে। পেঁয়াজগুলো আমার নরম করে ভাজা হয়ে গেল। এই সময় আমি ধনেপাতা কুচি করা দিয়ে দিচ্ছি। তবে এই ধনেপাতাটা ভেজে ফেলা চলবে না, ওই ধনেপাতার মধ্যে যে জলের অংশটা আছে সেটা শুধুমাত্র শুকিয়ে নিতে হবে। এটাকে হাই ফ্লেমে ভেজে নিতে হবে। তবে এই সময় এর মধ্যে নুন দিলে চলবে না, কারণ ধনেপাতার মধ্যে যে সুন্দর সবুজ রঙটা আছে তাহলে সেটা চলে যাবে। এবার দেখুন ধনেপাতার মধ্যে যে জলের যে অংশটা ছিল সেটা চলে গেছে। এবার আমার ধনেপাতার ভর্তা রেডি। এবার আমি একটা থালা এটাকে ঢেলে নেব। এবার এর মধ্যে হাফ চামচ নুন দিলাম, তবে নুনটা আপনারা নিজেরা স্বাদ অনুযায়ী দেবেন। এবার রসুন আর লঙ্কাটাকে কচলে কচলে মেখে নিচ্ছি। এবার ধনেপাতা আর পেঁয়াজের মধ্যে রসুন আর শুকনো লঙ্কা মাখাটাকে অ্যাড করে দিলাম। এবার সব উপকরণগুলো একসাথে মেখে নিচ্ছি। এবার শেষে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। এবার সর্ষের তেলটা ধনেপাতার সঙ্গে মাখিয়ে নিলাম। আজকের এই হাতে মাখা ধনেপাতার ভর্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু একটা লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলের ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে পেতে চান তাহলে বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে।